আপনার মধ্যে কেমন খাবার ঢুকছে, আপনার মনের প্যাটার্ন, শুধু একটা চিন্তাও গ্রন্থির ক্রিয়াকলাপকে প্রভাবিত করবে। নিজের গ্রন্থি ঠিকভাবে চালাতে ট্যাবলেট বা ওষুধ খেতে হবে, আর ওষুধ খেয়ে কোনো মতেই গ্রন্থিকে ব্যালেন্সে আনা সম্ভব নয়। গ্রন্থিগুলো অন্যভাবে কাজ করলে দেখবেন আপনার জীবনটা চমৎকার, দুর্দান্ত হবে।
নমস্কার সদগুরু। আজকাল বহু মানুষ থাইরয়েডের সমস্যায় ভুগছেন। সাধারণত ওষুধ খেয়েও এর নিরাময় হচ্ছে না। থাইরয়েডের সমস্যা সারানোর অন্য কোনো উপায় আছে কি?
আমাদের এটা বুঝতে হবে, যেটাকে থাইরয়েড বলছেন, যোগে আমরা এই গ্রন্থিগুলোকে ওইভাবে দেখি না, কিন্তু মেডিক্যালি আপনি যেটাকে থাইরয়েড বলছেন সেটা আপনার সেই গ্রন্থির ক্ষরণ, যেটা আপনার সিস্টেমের চালচলনের একরকম দৈনিক তদারকি করছে। শুধুই মাপটা ঠিক রাখছে যে কতটা হজম করতে হবে, কতটা শক্তি উৎপাদন করতে হবে, কতটা ফ্যাট উৎপাদন করতে হবে, কতটা পেশি গঠন করতে হবে, সবকিছুই দেহের পরিকাঠামোর সবকিছুর একটা হিসেব রাখছে। আপনার দেহের গঠন আপনার মনের গঠনের সাথে খুবই ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। আজকে যথেষ্ট প্রমাণ রয়েছে যা দর্শায় আপনি এখানে বসে যদি পাহাড়ের কথা ভাবেন তাহলে আপনার গ্রন্থিগুলো একভাবে কাজ করবে, আর একটা বাঘের কথা ভাবলে আরেকভাবে কাজ করবে, সমুদ্রের কথা ভাবুন আরেকভাবে চলবে, একজন পুরুষ বা মহিলার কথা ভাবলে আরেকভাবে কাজ করবে। শুধু একটা ভাবনা, আর কিচ্ছু নয়। কোনো পাহাড়ে যেতে হবে না, কোনো বাঘকে ছুঁতে হবে না, কোনো পুরুষ মহিলা বা সমুদ্রের দরকার নেই। শুধু একটা চিন্তা, সেটাই গ্রন্থির কাজের ধরন বদলে দেয়। আমি যেটা বলতে চাইছি, আমাদের দেহটা এতটাই সূক্ষ্ম একটা যন্ত্র যে সে সব কিছু সূক্ষ্মভাবে মেপে আপনাকে ভালো রাখার চেষ্টা করছে। আপনার সমস্যাটা হলো আপনার একটা গরুর গাড়ি চাই, কিন্তু আপনি পেয়েছেন অতি উন্নত একটা মহাকাশযান। একটা ছোট সামান্য জিনিসও অনেক বড় পরিবর্তন আনতে পারে। শুধু সেটা ছুঁলেই অসংখ্য জিনিস সিস্টেম জুড়ে হতে শুরু করবে। শুধু যদি এইভাবে তাকান আর গাছটাকে নিয়ে কোনো মতামত গড়েন, অমনি এটা নানান ধরনের রাসায়নিক এবং অন্যান্য বিক্রিয়া পরিবর্তন ঘটাবে। গ্রন্থিগুলো একদম অন্যভাবে কাজ করবে। তো ধরা যাক আপনি 10,000 বছর আগে রয়েছেন, দক্ষিণ ভারতে রয়েছেন, পুরো জায়গাটাই তখন জঙ্গল। যদি এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটেন, একদিন অবশ্যই হেঁটে দেখুন, জঙ্গলের মধ্যে গেলে শুধু দেখুন, শুধু বনে 2 ঘন্টা ধরে হাঁটুন আর গোটা শরীরতন্ত্রটা দেখুন।
দেখবেন কোনো কারণে দেহের খুব প্রাণবন্ত লাগছে, কারণটা না জানলেও প্রাণটার হঠাৎই দারুণ লাগছে, যেন এখানেই তার প্রাকৃতিক আবাসস্থল, যেখানে সবকিছুই তার জীবনকে সাহায্য করে চলেছে। কিন্তু আজকে আপনি শুধু পরিস্থিতিটা দেখুন, আপনি যেখানেই থাকুন, সেটা মুম্বাইতে থাকুন বা নিউ ইয়র্ক বা লন্ডনে, যেখানেই থাকুন, শুধু দেখুন কি ধরনের পরিবেশে আপনি হাঁটছেন। হয়তো সামাজিকভাবে আপনি এইসবে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু যে পরিবেশে হাঁটছেন তা লক্ষ্য করুন, সেখানে যে অনেক কিছু হচ্ছে সেগুলোর কোনোটাই কিন্তু এই জীবনের জন্য উপযোগী নয়। আপনি হয়তো মানিয়ে নিয়েছেন এই সব কিছুতে, হয়তো এখন আর সেই শহর ছেড়ে থাকতে পারবেন না, সেটা আরেকটা বিষয়, কিন্তু আপনি যে জীবন, সে কিন্তু এই ধরনের পরিবেশ খুঁজছে না। ফলে আপনার মধ্যে যত রকমের পরিবর্তন ঘটছে সেগুলো কিন্তু একদমই আপনার পক্ষে নেই। গ্রন্থির ভুলভাল ক্ষরণ এরই একটা উপসর্গ মাত্র। এতগুলো গ্রন্থি নিখুঁতভাবে যে সূক্ষ্ম কাজ করে চলেছে, তার মধ্যেও এই থাইরয়েড এটা সহজেই চোখে পড়ে। প্রথমেই আপনার শরীরের এবং মনের স্বাভাবিক অবস্থাটা সামান্য ভেঙে পড়ে, শুধু এই বিশৃঙ্খলার জন্যেই। আর এর একটা কারণ হলো আপনার ভেতরে যে অশান্তিটা হচ্ছে, মানে আপনার নিজেরই মনের প্যাটার্নগুলো। বিশৃঙ্খলার আরেকটা কারণ হলো কি ধরনের খাবার আপনার মধ্যে ঢুকছে। আজকাল কোনো মতেই এমন খাবার খুঁজে পাবেন না যার মধ্যে কোনো রাসায়নিক মেশানো নেই। খুব অর্গ্যানিক কিছু যদিও খান, অর্গ্যানিক হলেও তাতে সামান্য কেমিক্যাল দেওয়া হয়। আজ অবস্থা এটাই, খুঁজে পাওয়াটাই কঠিন। একেবারে জঙ্গলে জন্মানো কিছু সোজা বন থেকে তুলে এনে খাওয়াটা খুবই কঠিন। খুব কম মানুষই এমন আছেন যারা আজকের যুগে এইভাবে খাবার খুঁজে এনে খাবার সামর্থ্য রাখেন। আজ সবই আসে বাজার থেকে, আর বাজারে যা আসে সেটা সবসময় পরিমাণকেই প্রাধান্য দেয়, গুণমানকে নয়। আমার দিদা প্রতিদিন সবজিওয়ালা আসতেন, জানেন কি, তারা বাড়ি বাড়ি ঝুড়ি নিয়ে আসতেন। সবজি সকালে ক্ষেত থেকে তুলেই ঠিক 7:30 8টা নাগাদ বাড়ির সামনে পৌঁছে যেতেন। যখন তারা আসতেন, দিদা ভালো করে দেখতেন, যদি কিছু কেনার থাকত। উনি সেই সবজি বিক্রেতাকে সবজিটা ছুঁতেই দিতেন না। তারাই কিন্তু ক্ষেত থেকে তুলে এনেছেন, এটা তাজা সদ্য গাছ থেকেই তোলা, কিন্তু তবুও সবজিটা দাড়িপাল্লায় রাখতে হলে বা যদি হাতে করে অনেকগুলো সবজি বাছতে হয়, উনি সবজিগুলোকে ছুঁতে দেবেন না, আপনি আমার সবজি ছোঁবেন না।
এটা কিন্তু ব্যাকটেরিয়া দূরে রাখতে নয়। উনি চাইতেন না যে সেই মহিলা বা পুরুষ সেই সব সবজিগুলো ধরুক যা তার সন্তান এবং নাতি নাতনিরা খাবে। উনি সবজিটা নির্দিষ্টভাবেই ধরবেন। উনি পছন্দ করে তুলে সেটাকে আদর করবেন, সবজিটাকে এদিক ওদিক করে এভাবে দেখবেন, তারপর উনি সেটা কেটে রাঁধবেন। এইসব কিন্তু মজার পাগলামো নয়। আপনার জীবনে এই ব্যাপারগুলো না থাকলে আপনাকে ওষুধ খেতে হবে নিজের গ্রন্থি ঠিকভাবে চালাতে। আর কোনো মতেই ওষুধ খেয়ে গ্রন্থিকে ব্যালেন্স করতে পারবেন না, চেপে রাখতে পারবেন, কিন্তু সঠিক ভারসাম্যে আনতে পারবেনই না। কারণ প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে আলাদা কিছু হচ্ছে। খুব সূক্ষ্ম অঙ্ক, অতি সূক্ষ্ম হিসেব নিকেশ চলছে। সেটায় ব্যাঘাত দিয়ে শুধু একটা ওষুধ খেয়ে কোনো মতে যদি চালান, তাহলে আপনি তো একটা অকেজো যন্ত্রই। এই খারাপ যন্ত্রটা, যন্ত্রের এই খারাপ হয়ে যাওয়াটা অনেকভাবেই প্রকাশ পাবে, আর সেটা টের পাবেন চাপে পড়লেই। সেটা জীবনযাপনের ছোটখাটো জিনিসে চোখে পড়বে না। ব্যাপারটা হলো, ধরুন আপনার গাড়ির টায়ারটা ফেটে গেছে, তবুও 20 কিলোমিটার বেগে চালিয়ে বাড়ি ঠিকই পৌঁছে যাবেন। হয়তো একটু ভেঙে চুড়ে যাবে, হয়তো একটু ছিঁড়ে খুঁড়ে যাবে, কিন্তু তবুও গাড়িটা ঠিক চলবেই। একমাত্র 200 কিলোমিটার বেগে চালানোর সময় তখন যদি টায়ার ফেটে যায়, আপনি জানেন আপনি ছিটকে উড়ে যাবেন। তো এটার ক্ষেত্রেও তাই। এই সমস্ত কিছুর যদি ভালো করে যত্ন নেন, তারপর যখন আরও উচ্চতর স্তরে কাজ করতে নিজের জীবনের গতি বাড়াবেন, তখন অনায়াসেই এগিয়ে যাবেন। এখন সেই ভারসাম্যটা না এনে যদি জীবনের গতি বাড়ান, তখন দেখবেন পাগল হয়ে যাবেন। চারপাশে প্রতিদিনই অনেকেরই এইরকম হতে দেখতে পাবেন। তো জীবনে এটুকু মনোযোগ দিতেই হবে। হ্যাঁ, নিজের শহর ছেড়ে জঙ্গলে যেতে পারবেন না ঠিকই, বন্যপ্রাণী রক্ষণ আইন রয়েছে, গ্রেফতার হয়ে যেতে পারেন, ঠিক আছে। বায়ুমণ্ডলকে ছেড়ে চলে যেতে পারবেন না, অন্তত নিজেকে তো তৈরি রাখুন যাতে এই জিনিসগুলো আপনাকে অতিরিক্ত প্রভাবিত না করে। প্রভাব এমনিতেও ফেলবেই, কিন্তু কতটা সেটাই প্রশ্ন। কতটা প্রভাব? অন্তত বাড়ির ভেতরে চারপাশে কিছু গাছপালা রাখুন, যদি জায়গা না থাকে তাহলে ঘরের মধ্যে রাখুন। জানি বেডরুমগুলো বড়ই অদ্ভুত দেখাবে, ওপরের ছাদটা অর্ধেকটা খুলে দিন, কিন্তু ওপরে তো আরেকটা তলা আছে সদ্গুরু। বেশ, তবে একদিকের দেওয়াল খুলে দিন যাতে কিছু সূর্যের আলো আপনার কাছে এসে পৌঁছয়। হ্যাঁ, সবকিছু বন্ধ রেখে শুধু একটা এসি সারাক্ষণ ব্রর করে চালিয়ে রেখেছেন, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আশেপাশে সারাক্ষণ হওয়া আওয়াজগুলো কিন্তু শরীরকে পুরো বিচলিত করছে, সব সময় ব্রর।
বিশেষ করে আমি যখন বিদেশে যাই, বিশেষ করে আমেরিকাতে, তবে ইউরোপ তার চেয়ে ভালো, কিন্তু আমেরিকাতে সারাক্ষণ কিছু না কিছু বেজেই চলেছে অনবরত। বেশিরভাগ মানুষ খেয়ালও করেন না, কিন্তু তাদের ক্ষতি হচ্ছেই। তারা যে দিনে 8 ঘন্টা ঘুমোচ্ছেন সেটাই তার প্রমাণ। এটা প্রমাণ করে তারা স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশে নেই, তারা ঘুমিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। ঘুমিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করা মানে তো মরতে বেছে নেওয়াই। তো রোগ থেকে নিজেকে বাঁচাতে, মানসিক রোগ থেকে নিজেকে বাঁচাতে, নিজেকে সব ধরনের ভারসাম্যহীনতা থেকে বাঁচাতে ঘুমোচ্ছেন দিনে 8 থেকে 10 ঘন্টা, অর্থাৎ অর্ধেকটা জীবন আপনি মৃতই। মৃত্যু সবসময়ই ভালো একটা সমাধান, কিন্তু আমরা তো সেই সমাধানটা খুঁজছি না। আমরা চাইছি জীবনমুখী সমাধান, মৃত্যুমুখী নয়, শেষ সমাপ্তি নয়। যদি কিছু শেষ করেন, খেলাই শেষ, তাই না? শেষ কি না? শেষ। কিন্তু আমরা যেভাবে চাই সেভাবে নয়। আমরা এখানে জীবিত থাকতেই, সম্পূর্ণ ভালো থাকতেই চাই। যখন চলাফেরা করেন তখন সব সময় মানুষ ছাড়া বাকি জীবদের প্রতিও সচেতন থাকবেন। বেশিরভাগ মানুষ তো মানুষদেরও খেয়াল করেন না। তাই মনে করিয়ে দিচ্ছি, যা কিছুর প্রাণ আছে সেই সব কিছুর প্রতি সচেতন থাকুন। একটা গাছ, একটা অঙ্কুর, ঘাসের ফলক, একটা ঘাস ফড়িং লাফাচ্ছে। আর যে মানুষদের পছন্দ করেন না, যাদের এড়িয়ে যান, সবার প্রতি নিজের প্রাণকে মেলে ধরুন। চারপাশের সবকিছুর প্রতি নির্বিচারে নিজেকে মেলে ধরার সহজ কাজটাই আপনার থাইরয়েডের ওঠানামাকে স্বাভাবিক করে দিতে পারে। অবশ্যই সকালে হঠযোগ করুন, ক্রিয়া করুন, এই সব কিছুই অবশ্যই সাহায্য করবে। এবং পবিত্র শক্তিশালীভাবে প্রাণ প্রতিষ্ঠিত তীর্থস্থান রয়েছে, অনেক কিছুই আছে। একটা অন্যতম প্রধান কারণ হল টেকনোলজি যত উন্নত হচ্ছে, মানুষ দিনে দিনে তত কম সক্রিয় হয়ে উঠছে। একদিনে গড়ে একজন সাধারণ মানুষ যতটা কাজ করতেন, শারীরিক শ্রমের কাজ, যতটা কাজকর্ম করতেন অতীতে, মানে আগের প্রজন্মের মানুষেরা, আর বর্তমানে আমরা সবাই কতটা শারীরিক খাটনির কাজ করছি সেটা কিন্তু মারাত্মকভাবে কম। শরীরকে এত কম ব্যবহার করে শরীরে ভারসাম্য রাখা সত্যিই কঠিন। তাই সামান্য অন্যরকম লাগলেই শুয়ে পড়বেন না। একটু ভারসাম্যহীন লাগলে দেখুন উদ্যমের সাথে কিছু কাজ করতে পারেন কিনা। যেখানেই কোনো উৎসাহ উদ্যমের সাথে কাজ হচ্ছে সেখানে ঝাঁপিয়ে পড়ুন, আনন্দের সাথে ঝাঁপিয়ে পড়ুন, আর সেটাই বেশি করে করুন যদি অসুস্থ লাগে। সত্যি কারণ যে মুহূর্তে শুয়ে পড়েন অসুস্থতাকেই উৎসাহিত করছেন। দেখুন, খুব অসুস্থ হয়ে পড়লে সেটা অন্য বিষয়, তা না হলে আপনার, দেখুন, আমরা মূলত বলছিলাম গ্রন্থির ক্রিয়াকলাপের নানান ভুল ত্রুটির কথা, তার জন্যে শরীরকে কাজে লাগানোটা এই সবের একটা সরল সমাধান। আর কাজ করার সময় আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, কাজকর্ম করার সময় হাতে ওই Health ব্যান্ড পরে করবেন না। 10 পা হলো, এই 12 পা, এই রকম করবেন না, এইভাবে কাজ করতে নেই, এতে করে আরও অসুস্থ হয়ে পড়তে পারেন। সহজভাবে আনন্দের সাথে কিছু একটা করা, আনন্দের সাথে বাঁচুন। দেখুন, কাজকর্ম, আচ্ছা যদি না জানেন কিভাবে এখানে বসে বসেই প্রাণবন্তভাবে থাকতে হয়, সেক্ষেত্রে খেলাধুলো করুন, কিছু একটা খেলুন, এমনিই দৌড়ে আসুন। হাঁটার সময় কোনো একটা ঘাস ফড়িংকে দেখে নকল করুন, দেখি, চেষ্টা করুন। কেন আগে কখনো করেননি? আপনাদের নিয়ে এটাই তো সমস্যা। এখন যখন যাবেন আপনাদের ওইভাবেই দেখতে চাই, কারণ ঘাসের ওপর দিয়েই যাবেন। আপনাদের ঘাস ফড়িংয়ের মতোই হাঁটতে দেখতে চাই। দেখবেন ভেতরে কতটা প্রাণবন্ত ভাব জেগে উঠবে। মূলত আপনার একটা মৌলিক সমস্যা হলো আপনি নিজের জীবনকে নিয়ে ভীষণ সিরিয়াস হয়ে পড়েছেন। তাই আবারও মনে করিয়ে দিই, একদিন এমনিতেও মারা যাবেনই। জীবনকে নিয়ে এত সিরিয়াস হবেন না, কারণ জীবনটা নিমেষেই শেষ হয়ে যাবে। মুঠোটা একটু আলগা করুন। মুঠোটা আলগা করলে দেখবেন শেষ মুহূর্তটা অন্যরকম হতে পারে। না হলে লোকে দেখবেন সারা জীবনে তখনই দারুণ কিছু হবে, অবশেষে মুঠোটা আলগা করলেন। কিন্তু এখনই মুঠোটা আলগা করলে দেখবেন আপনার জীবনটা চমৎকার, দুর্দান্ত হবে।